আজ 4ঠা মার্চ, মার্চ মাসের 4 তারিখ হয়ে গেল। দেখতে দেখতে আরও একটা নতুন মাস শুরু হয়ে গেছে এবং রানিং। আজকে আমাদের গ্যারেজের এই ঘরটা ঢালাই করা হবে। সিঁড়ির ওই ঘরটা তো ঢালাই করা হয়েই গিয়েছিল, এখন এই দিকটাও ঢালাই করে নিতে হবে। তার জন্য যে ব্যান্ডটা ছিল, ব্যান্ডগুলোর ওগুলোকে কি যেন একটা বলে, সেগুলো কাটাকাটি হয়ে গেছে। এখন কাটা হয়ে যাওয়ার পরে ভালো করে তো মাটি বালি জল খাওয়ানো হয়ে গেছে, সেটাও ভালোভাবে জল খাইয়ে রাখাও হয়েছিল বেশ কয়েকদিন, তো ওভাবেই ওটাকে সেট করে নেওয়া হয়েছে। সেট করে নেওয়ার পরে আমাদের ঢালাই করার কথা ছিল আগেই, কিন্তু ঢালাই করতে পারিনি, হঠাৎ করে একটা দুর্ঘটনাও ঘটে গেছে। তো সব মিলিয়ে কাজ খানিকটা পিছিয়ে গেছে। তবে হাত পা গুটিয়ে বসে থাকলে তো হবে না, পুলিশ কমপ্লেন হয়েছে। পুলিশ কমপ্লেন হওয়ার পরে দুজন অ্যারেস্টও হয়েছে। এবার দেখা যাক কতদিনে পুলিশ পাম্প উদ্ধার করতে পারে, আদৌ পারে কি না, একটা প্রশ্ন তো থেকেই যায়। ওইদিকে রডগুলোকে বিছিয়ে নেওয়া হয়েছে, পলিথিন বিছিয়ে আর প্লাস্টিকের ওপর রডগুলো বাঁধার কাজ চলছে। এদিকে মশলাটা তৈরি করছে, ইট না, বালি, পাথর এবং সিমেন্ট সমস্ত কিছু মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে জল দিয়ে মশলাটা তৈরি হবে। আর সেই মশলাটা করার জন্য একজন হেল্পার তার তোড়জোড় করছে। এদিকে একটা ঘোলা রেডি করা হয়েছে। ঢালাইয়ের আগে ওই যে জায়গাগুলোকে কাটা হয়েছিল, সেই কাটা কাটা জায়গাগুলোর মধ্যে ঘোলাটা দিয়ে দেওয়া হচ্ছে। আর ঘোলা দেওয়ার পরেই মশলাটা দেওয়া হবে, তাহলেই কিন্তু মশলা সমেত কামড়ে একটা ধরবেই ব্যাপারটা কিন্তু থাকে, মানে বলা যেতে পারে আঠার কাজ করবে এই ঘোলাটা। যাই হোক, এভাবে যেভাবে করে আর কি সেভাবেই ঢালাই করছে। মশলা মাখানো হয়ে গেছে। আমি অনেকটা পরে এসেছিলাম, তাই পুরোটার প্রসেস আমি দেখাতেও পারছি না, বেশ কিছুটা পরেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদিও এই ভিডিও আমি করিনি, উকিলবাবু করেছিল। আমি গিয়েছিলাম তখন আর ওপরে ওঠার মতো কোনো পজিশনই ছিল না, আমি আর ওপরে উঠিও নি আজকে। বেশ অনেকগুলো মিস্ত্রি আজকে কাজ করেছে, কারণ যেহেতু ঢালাইয়ের ব্যাপার থাকে, তো ঢালাইয়ের ব্যাপার থাকলে একটু লেবার মিস্ত্রি তো বেশি লাগেই। ওইদিকে গাঁথনিটার কাজও চলছিল মোটামুটি একটুখানি, তাই ওই গাঁথনিটা করার পরে এইদিকে রড বিছিয়ে সেগুলো বেঁধে কাজ এগিয়ে নিয়ে যেতে একটু সময়ের তো ব্যাপার লাগেই, তাই লোকজনও বেশি ছিল। আর ঢালাইটা এই মুহূর্তে প্রায় অনেকটাই হয়ে এসেছে, আর কিছুটা মশলা দিলে সামনের দিকটাও হয়ে যাবে। অবশ্য একদিনেই তো ঢালাই হয়, তো সেভাবে আমাদেরটাও একদিনেই ঢালাই হবে। যেটুকু বাকি রয়েছে তার জন্য নতুন করে মশলা রেডি করা হচ্ছে। সেই মশলা রেডি হলে আবার মাখিয়ে সেই মশলা আবারও মেঝেতে পড়ে যাবে, আর এভাবেই মেঝে ঢালাইও হয়ে যাবে। যেহেতু গাড়ির থাকবে, মানে গ্যারেজ মানে তো গাড়ি থাকবে, তাই ওটাকে শক্তপোক্ত করে সুন্দর করেই কিন্তু ঢালাইটাকে দেওয়া হয়েছে।
এদিকে আমি এসেছি, সবাইকে ছাড়তে হবে, আর কি কি কাজ হলো না হলো সমস্ত কিছু একটু দেখে নিতে। তাই একবার এসে ভালো করে চারিপাশ আমি ঘোরাঘুরি যেমনভাবে করি তেমনভাবেই সব কিছু একটু খতিয়ে নাতিয়ে দেখে নিচ্ছিলাম, কোথায় কোনটা পড়ে রয়েছে, কোথায় কোনটা লাগবে না লাগবে। যেমনভাবে আমার মানে ডিউটি আমি সেভাবেই পালন করি, আজও তাই করছিলাম। হ্যাঁ, চুরি হয়েছে, মন তো খারাপ, মন ভার করেই মোটামুটি আমাদের কাজ এগিয়ে নিয়ে যেতে হচ্ছে, সেভাবেই এগোচ্ছে। ভিডিও একটু এগোপিছা হয়েছে, কারণ উকিলবাবু ভিডিও করেছিল, সেই ফোন থেকে আমার ফোনে ভিডিওটা ট্রান্সফার হয়েছে, আমিও কিছু ভিডিও তৈরি করেছিলাম, তো সেই মিলিয়ে ভিডিও একটু এডিটিংয়ের সমস্যা হয়ে গেছে, এখন বুঝতে পারলাম। যাই হোক, একটু ম্যানেজ করে নেবেন, আগে পরে তো হয়েইছে। এই যে ঢালাইয়ের কাজটা, আমি একটু আগের ঢালাইটা দেখিয়ে দিয়েছি, আর পরের ঢালাইটা এখন হচ্ছে এইদিকে। তো এভাবেই খানিকটা এলোমেলো হয়েছে। এরপর আমি ভাবলাম যে আমি উকিলবাবু চলে যাওয়ার পরে কিছুটা ভিডিও রেকর্ড করে নেব আমার ফোন দিয়ে, কিন্তু কথা বলতে বলতে মিস্ত্রির সাথে আলোচনা করতে করতে আমি এই দিকটা একদমই মিস করে গেছি। এতটাই কথা বলতে ব্যস্ত ছিলাম আমরা যে এইদিকে ঢালাইটা কখন শেষ হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। যাই হোক, যেহেতু উকিলবাবু ভিডিওটা রেডি করে ফেলেছে বেশ অনেকটাই, তাই ওই ভিডিওটা দিয়ে আপাতত আজকের কাজটা মোটামুটি আমি চালিয়ে নিচ্ছি। আজকের কাজ হতে হতে মোটামুটি আমাদের জেনে নিতে হয় যে কাল কী কী কাজ হতে পারে, মানে এই সাইডে আর কি কাজ বাকি রয়েছে সেই অনুযায়ী কাল কোনটা করানো যেতে পারে, কোনটা করালে কাজের অগ্রগতি পাওয়া যাবে এবং সেই কাজ করাতে গেলে কি কি লাগবে না লাগবে সমস্ত কিছু আজকে যদি বলে দেওয়া হয় কালকে কিন্তু মালপত্র খুব সহজেই চলে আসতে পারে। আর সেই জন্য সেই সমস্ত কথা আমাদের মোটামুটি বলে নিতেই হয় যে কাল কতগুলো মিস্ত্রি কাজ করবে, কতগুলো হেল্পার লাগবে, কি কি মশলা লাগবে, কি কি জিনিসপত্র লাগবে না লাগবে, তো সেইভাবেই আমরা মোটামুটি প্ল্যান করে নিই। আর সেই সব কথা বলতে গিয়ে বেশ অনেকটাই আমি মিস করে ফেলেছি। যাই হোক, আজকের ওই দিকের দেওয়াল কিছুটা বাকি ছিল অর্ধেকটার মতো, সেই দেওয়ালটা কমপ্লিট করা হয়েছে, আর ওই দেওয়ালটা হয়ে গেলে এই ঢালাইটা হয়েছে। তো সব মিলিয়ে আজকের কাজ এই পর্যন্তই। এরপর ঢালাই ভালোভাবে হয়ে যাওয়ার পর মোটামুটি সবাই স্নান ধান করে নিজের মতো করে গুছিয়ে সাইডে যে সমস্ত জিনিস ঘরের ভেতর থাকে সেগুলোকে ঘরের ভেতর ঢুকিয়ে দেওয়ার কাজ চলছে। এদিকে বেশ অনেকটা পরিমাণে জল তুলে রাখা হয়েছে, কারণ জল এখন তো অন্যদের কাছ থেকে নিতে হচ্ছে। আমাদের পাশের একটা সাইড রয়েছে, সেই সাইডেও তারা কাজ করছে, তাদেরও অবস্থা খুব খারাপ, কারণ তারাও যে পিলার ঢেলেছে তার মধ্যে জল ঢুকে গেছে। তারাও অবশ্য পাম্প বসিয়েছে, আজকেই তারা পাম্প বসিয়েছে। এবার দেখা যাক। আমরা যখন সাইড ছেড়েছি তখনও তাদের বোরিংয়ের কাজ চলছিল, অনেক রাত হবে বোধহয় তাদের কাজ করতে। তারা পাম্প বসিয়ে তাদের মতো করে চলে যাবে, যদিও তাদের সঙ্গে আমাদের কোনো লেনাদেনা নেই। যেহেতু আমরাও একটু অন্য বাড়ি থেকে জল নিচ্ছিলাম, তারাও সেই বাড়িটা থেকে জল নিয়ে কাজ করছিল। নিজের নিজের সাইডে কিছুটা করে জল বা হেল্প লোকের তো নিতেই হয়, আমরাও তার বাইরে কিছু নই। এই যে গোটা সাইডটাকে একটু টাটা বাই বাই বলে একটু লাস্ট ভিডিও করে আমিও টাটা বলে বিদায় নিচ্ছি।